এই সেটা তো তুলো তো, এই এই নবারুণ, এই নবারুণ, ওই বস্তাটা ওই যে একটা হচ্ছে। এই শোনো শোনো শোনো,
এগুলো তোলো তোলো, এগুলো ট্রেনের উপরে এগুলো কেন? দেখো এরপরে এইসব করেছো কেন? এগুলো করেছো কেন? না না, ট্রেনের উপরে কেন? কাস্টমার রাখবে, কোনো অসুবিধা নেই, কোনো দোকানদার যেন না রাখে। কাস্টমার না হলে থাকবে কি করে? কাস্টমার নেবে, কাস্টমার বাদে যদি দোকানদারের থেকে তুলে নিয়ে যাবো। আমি কোনো কথা শুনবো না, করে যাচ্ছি।
আপনারা করে দিয়েছেন, আর সব বন্ধ করে দিয়েছে, আপনাদের বলাটাই বেকার।
বাইরে
গাড়ি টাকা দোকানদারের
ভাঙতে চেয়ারম্যান বলে দিলাম, প্রস্তুতি রাখো। এই চলো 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 চলো।
ও বানু কাকু, ও বানু কাকু, তোমরা করে দিয়ে চলে যাচ্ছ তো?
এটা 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 কাস্টমার। তোমার তোমার দোকান নেই,
না, এটা তো আমাদের ভালো, তোমরা করে দিয়ে চলে যাচ্ছ তো? আর পাঁচ মিনিট পরে এসে দেখবো সব রাস্তায় মাল বের করে দিবে।
তুমি এসো, তুমি অ্যাকশন করবে, তুমি অ্যাকশন করবে পুরো।
বলতে গেলে কি বলো না, আচ্ছা বলতে গেলে কি বলো, পৌরসভা কি করবে বুঝে নিবো, এরকম বলে চ্যালেঞ্জ লাই আমার সঙ্গে।
বুঝে নিবে তো? ঠিক আছে ঠিক আছে, আমরাও বুঝে নিব। ঠিক আছে,
তুমি আধ ঘন্টা পরে আসবে, দেখো পুরো রাস্তায় মাল সব বের করে দিবে।
এখনই তুলে নিয়েছে না,
হ্যাঁ হ্যাঁ, এটা আমার
এক্ষুনি বিজ্ঞানী খুলে বের করলি।
হ্যাঁ।
আচ্ছা, আজকে কি অভিযান চালানো হচ্ছে আপনাদের?
আমরা এটা আমাদের রুটিন অভিযান। আমরা কাঁথি পৌরসভার পক্ষ থেকে আমাদের ট্রাফিক বিভাগ এবং আমাদের কনজারভেন্সি বিভাগ, আমাদের নবারুণবাবু, হিমাংশুবাবু সহ ষষ্ঠীবাবু, আমাদের সমস্ত পৌর কর্মচারীরা আমরা কাঁথি শহরকে যানজট মুক্ত করার জন্য কাঁথি পৌরসভা পৌরপ্রধান সুপ্রকাশবাবুর নির্দেশে আবার নতুন করে অভিযানে আমরা নেমেছি। কারণ কাঁথি শহরে যে হারে টোটো দৌরাত্ম্য বাড়ছে, অটো দৌরাত্ম্য বাড়ছে, এরা কোনো নিয়ম শৃঙ্খলা মানছে না। এবং সর্বোপরি কাঁথি শহরে যে দোকান, রাস্তার দুপাশে দোকান রয়েছে, সমস্ত দোকানের পসরা রাস্তা পর্যন্ত, মাঝ রাস্তা পর্যন্ত বেরিয়ে আসছে। আমরা সবাইকে আজকে সচেতন করলাম যে সমস্ত মালপত্র সরিয়ে নেন, কোনো কোনো জায়গায় আমরা কিছু মালপত্র তুললাম এবং আমরা বলে দিলাম যে আগামী দিনে আরও ভয়ঙ্করভাবে পৌরসভা পৌর আইন অনুযায়ী আমরা সমস্ত ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। আমরা জরিমানা করি, আমরা মালপত্র প্রয়োগ করি, যেভাবে যা করার আমরা পৌর আইন মেনে আমরা সবটাই করব। সর্বোপরি কাঁথির পৌর এলাকা যারা নাগরিক বা বাইরে থেকে যারা কাঁথি শহরে আসেন, তারা খুবই ভোগান্তিতে ভোগেন এই বিশেষ করে টোটোর জন্যে। টোটো যেভাবে যেভাবে যানজট করে কাঁথি শহরকে যানজট করে রেখেছে, যেভাবে নিয়ম শৃঙ্খলা না মেনে, কোনো গেটের কোনো নিয়ম মানে না, না মেনে এলাকা যাদের স্টিকার নেই, যারা লাইসেন্স পায়নি তারাও ঢুকছে শহরে। এটা মানুষের নিশ্চিতভাবে পেটের খিদা আছে, রুজি রোজগার করতে হবে, কিন্তু পৌরসভা, তার জন্য আমরা কাঁথি পৌরসভা অবশ্যই সমস্ত বেকার ভাই যারা টোটো অটো করেছেন তাদেরকে সহযোগিতা করব। কিন্তু সর্বোপরি আমাদের যদি নিয়ম শৃঙ্খলা না মেনে চলে, পৌর আইন অনুযায়ী যা ব্যবস্থা আমরা নেব। পৌরপ্রধানের মাধ্যমে আজকে আমরা গোটা কাঁথিবাসীকে বার্তা পৌঁছে দিলাম। আগামী দিনে এই অভিযান আরও আরও জোরালো হবে এবং আরও অনেক বেশি আমরা মানুষকে সচেতন করার চেষ্টা করব।
কোনো সময় দিয়েছেন এরকম কোনো?
আগে থেকে দেওয়া হয়েছে, আগে অভিযান করেছি আমরা, আমরা বলেছি আমরা কাল থেকেই করবো, চলবে, আমাদের চলবে।
না, আজকে কোনো সময় দিয়েছেন আজকে আবার?
কখন কোন জায়গায় যাবো সেটা আমরা জানাবো না, হঠাৎ করে অভিযান করব।
আচ্ছা, আপনার নাম?
আমি অতনুগিরি, কাঁথি পৌরসভার ট্রাফিক বিভাগের দায়িত্বে রয়েছি।
এই জাহাঙ্গীর, এগুলা যদি করে দেবো, এগুলো পরিষ্কার করবে কি করে? ঢের কি করে উঠবে? আমার না, ও মেরে দেয়, ভিতর থেকে মেরে দেয়। আমার যে আমার যে হয় তো আমার এখান থেকে ওখান থেকে পরিষ্কার থাকে।
আমার স্টাফ কিভাবে কাজ করি না করি আমি জানি, আমাকে তুমি শেখাচ্ছ যে কিভাবে
আমি করে নিব। আমার আমার কথাটা শোনো, এখান থেকে আমার ভিতরে কোনো মাল থাকে না,
আমার আমি জানি, এটা আমি সুপারভাইজার করি, আমি জানি কি থাকে না থাকে।
আজকে কি অভিযান চালানো হচ্ছে আপনার?
আজকের অভিযান চালানো হলো এই যে যানজট, যানজটটাই হচ্ছে আজকে জনজীবনের কাছে একটা দুর্বিষহ হয়ে উঠেছে। আজকে রোড সাইডে যত দোকান আছে তাদের নির্দিষ্ট সীমা বাদে রোডের দিকে, রাস্তার দিকে অনেকটা করে প্রায় তিন ফুট চার ফিট করে তাদের দোকানের পসরা বিছিয়ে বসে। ফলে যারা পথচারী তাদের যাতায়াতের এত অসুবিধা হচ্ছে, যানজট হচ্ছে। তারপরে তো টোটো অটো সবই এত যানজট হচ্ছে, সাধারণ পথচারীদের কাছে চলাফেরা, কেউ একটা রোগী নিয়ে এলে সে টাইমে হচ্ছে হসপিটালে পৌঁছাতে পারছে না, নার্সিংহোমে পৌঁছাতে পারছে না। যার জন্য আমাদের সুপ্রকাশবাবু মাননীয় সম্মানীয় চেয়ারম্যান আজকে রতনগিরি মহাশয় কাউন্সিলরকে দায়িত্ব দিয়েছেন। আমাদের পৌর কর্মচারী, আমাদের ট্রাফিক দপ্তর সহ সবাই মিলে আমরা এই যানজট মুক্ত করার জন্য এবং সব দোকানদার সমস্ত মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্য যে যানজট আপনারা মুক্ত করতে হবে। রাস্তার সাইডে মোটরসাইকেল দাঁড় করে রাখা, সাইকেল দাঁড় করে রাখা বা মালপত্র পসরা বিছিয়ে রাখা, বের করে রাখা, এগুলো চলবে না। এই এই রুটে এই কাজটা আমাদের গতানুগতিক চলবে। প্রতি সপ্তাহে দুবার তিনবার কোন দিকে চালাবো সেটা আমরা আগে থেকে জানাবো না, আমরা যাবো। আজকেরও কিছু মাল ক্রোক করেছি, এইভাবে আমাদের চলতে থাকে।
আপনার নাম?
আমার নাম হিমাংশু মান্না, কনজারভেন্সি আধিকারিক, সাফাই দপ্তরের আধিকারিক।
আপনি পৌরসভার?
মাননীয় চেয়ারম্যান সাহেব তিনি প্রতিশ্রুতিবদ্ধ কাঁথি শহরকে যানমুক্ত করা। তিনি শপথ গ্রহণের পরের দিনই তিনি এই প্রতিশ্রুতি দিয়ে তিনি চেয়ারে বসছেন। আমি ট্রাফিক আধিকারিক হিসাবে তেইশ সাল থেকে এখানে জয়েন করেছি। তো ওনার নির্দেশ ট্রাফিক দপ্তরকে দিয়েছেন, আমাদের আধিকারিক ইনচার্জ সাহেব আছেন অতনুবাবু, যে কাঁথি শহরকে যে কোনো প্রকার যানমুক্ত করতে হবে। আমরা পথে নেমেছি, ভোটের আগে থেকে আমরা নেমেছি, আমরা মানুষকে ওয়ার্নিং দিয়েছি, দোকানদার ভাইদের অনুরোধ করেছি, টোটো ভাইদের খুব অনুরোধ করেছি। ওরা ঠিকমতো কথা না শোনার জন্য আমরা আজ থেকেই রাস্তায় নেমেছি এবং আমরা রাস্তায় থাকবো ততক্ষণ যতক্ষণ পর্যন্ত কাঁথি শহরকে আমরা যানমুক্ত করতে পারছি।
আচ্ছা, সাধারণ সাধারণ মানুষদের অভিযোগ যে টোটো, অটো, টোটো এগুলো যত্রতত্র রাস্তার উপরেই দাঁড়িয়ে যাচ্ছে এবং প্যাসেঞ্জার উঠানো করছে, এ ব্যাপারে আপনি কি বলছেন?
হ্যাঁ, তার জন্য আমরা পাঁচ দিন ধরে টোটো ভাইদের আমরা পোস্ট অফিস মোড়ে দাঁড়িয়ে বলেছি যে আমরা যেখানে টোটো, অবৈধ টোটো দেখব এবং দাঁড়িয়ে থাকতে দেখব, স্পট ফাইন একশো টাকা আমরা সঙ্গে সঙ্গে জরিমানা করব। যদি ওরা না দিতে পারে আমরা কিন্তু টোটোকে আমরা ক্রোক করব, সিজ করাবো।
আচ্ছা, বিশেষ করে বিশেষ করে কাঁথি সুপার মার্কেটের সামনে দেখা যায় প্রতিদিনই নিত্য যানজট, তীব্র যানজট, যার জন্য খুব যাতায়াতের খুব প্রচণ্ড অসুবিধে, এ ব্যাপারে আপনি কি বলছেন?
আমি তার জন্য আমরা ওখানে একটা স্ট্যান্ড গজিয়ে উঠেছে অবৈধভাবে অ্যাপোলো মেডিকেল ফার্মেসির কাছে। আমি গতকাল গিয়ে ওখানে অ্যাকশন নিয়েছি, দাঁড়িয়েছি, আমি ওখানে স্টাফ বাড়িয়েছি। আগামী দিনে আপনারা লক্ষ্য করুন অনেকখানি পরিষ্কার করতে পারবো বলে আমি আশা করছি।
আপনার নাম?
আমি নবারুণ মাইতি, ট্রাফিক এবং টোটো লাইসেন্স ইনচার্জ, কাঁথি পৌরসভা।
বাইকার, বাইকার।
স্ট্যান্ডটা গজিয়ে উঠছে ওই কর্নারটা, ওখানে চেয়ারম্যান বলেছে ওখানে কোনো স্ট্যান্ড নেই, পুরো টোটো ওখানে একটা স্ট্যান্ড।
অঞ্জন মাইতি স্ট্যান্ড হবে, সেটা অঞ্জন মাইতি করে দেবে।
দোকানদারের থাকবে না।
আরে টার্নিং পয়েন্ট,
টার্নিং পয়েন্টে বসা যাবে না,
চলো চলো চলো।